আচ্ছা, কুমড়ো ডাঁটার চচ্চড়ি তো অনেকেই খেয়েছো, কোনোদিন কি খেসারি ডাল দিয়ে খেয়েছো? আর যারা টক প্রিয়সী তারা কি কোনোদিন এই কুমড়ো ডাঁটার সাথে টক দিয়ে দেখেছো যে খেতে কেমন লাগে? আমরা যারা টক খেতে ভালোবাসি তারা সব জিনিসেই টক খুঁজে বেড়াই, সে যাই রান্না হোক না। তাই আজ ডাঁটার সাথে টক দিয়ে রান্না করলাম, যাতে ডাঁটা খাওয়ার ইচ্ছে তো পূরণ হলোই, সাথে ডালের স্বাদ আছে, আর আমার টক খাওয়ার ইচ্ছেটাও পূরণ হলো। তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের একটা নতুন রেসিপি, কুমড়ো ডাঁটা খেসারি ডাল দিয়ে টক চচ্চড়ি। চলো প্রথমে ডাঁটাগুলো কেটে নিই। কাকিমাদের বাড়িতে চলে এসেছি কুমড়ো ডাঁটা কাটতে। আর এই যে দেখো একটা লেবু গাছ, এই লেবুটার নাম কেউ উদ্ধার করতে পারেনি যেটা কী লেবু, গন্ধরাজ না পাত্তি লেবু না বাতাবি লেবু। লেবুটা দেখো কি বড় দেখতে, পুরো বাতাবি লেবুর মতো, কিন্তু এর গন্ধটা পুরো গন্ধরাজ লেবুর মতো। আমরা কেউই খেয়েও দেখিনি যে লেবুটা কেমন খেতে, দেখতে দেখো বেশ বড়। আচ্ছা, তোমরা যদি এই লেবুটার নাম জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। কাকিমা থেকে একটা লেবু বাগিয়েই নিলাম।
কাটো। কাটি? হুম। ব্যাস।
দেখো লেবুটা কি বড়, এর সেন্টটা খুব সুন্দর, পুরো গন্ধরাজ লেবুর মতো।
এটা একটু হলুদ মতো লেগেছে। টক হবে না মিষ্টি? সেন্টটা কিছু না গন্ধরাজ লেবুর মতো।
এবারে কেটে খাওয়ার পরে তো বোঝা যাবে লেবুটা কী লেবু আসলে।
আরে প্রত্যেক দিন একবার করে বলতেছি।
চলো আমরা ডাঁটা কেটে চলে এসেছি। মাকে বললাম ডাঁটাগুলো কেটে দিতে। মা সুন্দর করে এই ছোটো ছোটো করে ডাঁটাগুলো যাতে বেশি বড় না হয়, দু গাঁট কি একটু বেশি এরকম সাইজ করে ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। মা ডাঁটাগুলো কেটে দিয়েছে। আর সাথে আমি সকালবেলা খেসারি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই নিয়ে এলাম। খেসারি ডালগুলো আধ ঘন্টা ভিজিয়ে রাখলে একটু ভালো হয়, আমার কাছে বেশি টাইম ছিল না, তাই 20 মিনিট অন্তর 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলোকে ভিজিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ডাঁটাগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে সুন্দর করে পুকুর থেকে ধুয়ে নিয়ে এসেছি। মনে রাখতে হবে যে ডাঁটাটা ধুয়ে আনার পরে চুবড়িতেই রাখতে হবে, যাতে জল না ধরে থাকে আর কি ডাঁটার মধ্যে, জলগুলো সব বেরিয়ে যায়। কারণ ডাঁটা আগে থেকেই তার মধ্যে জল ধরে রাখে, ডাঁটা মানেই তার মধ্যে জল ভাবটা থাকে। তো চলো আজকে তরকারিটা তৈরি করা যাক। প্রথমে আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে কড়াইটা গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেবো। আর ফোড়ন হিসেবে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো দিয়ে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ডালের এখন যে কালারটা আছে, ভাজার পরে যখন ভাজা ভাজা হয়ে যাবে কড়া থেকে ছাড়তে শুরু করবে আর ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ দেবে। তখন আমাদের ডালটার সাথে ডাঁটাগুলো যোগ করতে হবে। ডালটা যত ভালো করে ভাজা হবে তরকারির স্বাদটা ততটাই ভালো আসবে। দেখো ডালটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, এর সাথে আমি কুমড়ো ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এখানে আমাদের কুমড়ো ডাঁটাগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কুমড়ো ডাঁটার মধ্যে যে জলগুলো আছে সেটা শুকিয়ে না যায়। এখানে ভালো করে ঢাকা চাপা দিয়ে যাতে কুমড়ো ডাঁটা যে অতিরিক্ত জলটা ধরে রেখেছে সেটা বেরিয়ে যায়, ততক্ষণ ধরে আমাদের ভাজতে হবে। দেখো কুমড়োটা জল ছাড়তে শুরু করেছে।
কুমড়ো ডাঁটার সাথে ডাল যত ভালো করে কষা যাবে তরকারির স্বাদটা ততটাই ভালো আসবে। এই দেখো পুরোপুরি ভাজা হয়ে গেলে কড়া থেকে ডাঁটাগুলো ছেড়ে আসবে এরকম। তো আমার পুরোপুরি ভালো করে ভাজা হয়ে গেছে। ডাঁটা আর খেসারি ডাল যখন পুরোপুরি ভাজা যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে। ভাজা হয়ে গেলে এবারে আমি তরকারিতে জলটা দিয়ে দেবো। জলটা পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ ডাঁটা আর ডাল সিদ্ধ হতে সময় লাগবে। তো এতে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কারণ আগে থেকে আমি লবণ দিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে ডাল আর খাড়াগুলো সিদ্ধ হয়ে যায়। দেখো ডালটা আমার প্রায় হয়ে এসেছে, কিন্তু খাড়াটা একটুখানি বাকি আছে। এখানে আমাদের নজর রাখতে হবে যে ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু যাতে ছেড়ে না যায়, গোটা গোটাই থাকবে। সিদ্ধ হয়ে যাবে যাতে গোটা গোটা থাকে। যারা টক খেতে ভালোবাসো না তারা ডাঁটার সাথে ডালটা মাখো মাখো হয়ে গেলে চচ্চড়িতে যতটা পরিমাণ জল থাকে ততটা পরিমাণ রেখে তোমরা তরকারিটা নামিয়ে নেবে। আর যারা টক খেতে ভালোবাসো তারা এখানে টক জাতীয় কিছু জিনিস যোগ করবে, যেমন আমসি, কচি আমড়া। তরকারিতে আমসি দেওয়া জলটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে মাখা মাখা হয়ে গেলে তার উপর থেকে কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিতে হবে একটু, এটা স্বাদের জন্য। টক জাতীয় কিছু রান্না করার সময় নামানোর আগে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষে তেল দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। দেখো আমার আজকের তরকারি পুরোপুরি রেডি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা যারা আমার মতো ডাঁটা, ডাল আর টকের স্বাদ একসাথে পেতে চাও তারা তো বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবে যে খেতে কেমন লাগে। খাওয়ার পরে বলো আমাকে যে নতুন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খেয়ে বলবে যে কেমন লেগেছে।